আজকে শুধু বেবি কালেকশন বেশি দেখা যাচ্ছে।
জি, বেবি সানকনুর আছে, ককাটেল আছে, লাভবার্ড আছে, অফলাইন আছে, ভ্যারাইটিস বেবি একদম অফার।
আচ্ছা, ম্যাকাওর বেবি দেখা যাচ্ছে।
জি ভাই, এই যে দেখেন, blue gold Macaw.
এটা কি ম্যাকাও বলে? Blue gold macaw.
হ্যাঁ, সাইজটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এটা কি দেখা যাচ্ছে?
এটা মং প্যারাকিট,
এটা কি টেম?
ফুল টেম।
ছাইরা দিলেও যাবে না, রিং ছাড়া হাতে রাখা যাবে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালক টালক সব একশো পার্সেন্ট, কোনো কাটা নাই।
এটার বয়স কিরকম? এটার বয়স কিরকম?
এটা বয়স দশ মাস, দশ।
দশ মাস।
সুপার টেম রুমে খুলে দিব, যদি ডাক দেওয়ার সাথে সাথে হাতে না আসে, কথা না বলে টাকা ফেরত।
সুপার টেম। আচ্ছা, এটা কি পাখি বলে?
এটা বলে হ্যান্ডস মেকআপ ভাই, পৃথিবীর সবচেয়ে ছোট মেকআপ। যাদের বাজেট কম, মেকআপ পালার শখ আছে তাদের জন্য এটা।
পৃথিবীর সবচেয়ে ছোট ম্যাকাও।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel Shakil and Pets. আজকে আঠারো জুলাই রোজ শুক্রবার আমরা চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট মিরপুর এক পাখির হাট, যেটা নামে পরিচিত। দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন যারা, সবাইকে শুভেচ্ছা। আমার যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। আমার হাতে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও বলে যেটাকে। বাচ্চা, এটা হচ্ছে বাচ্চা, এটার বয়স কেবল পঞ্চান্ন দিন বয়স। মাশাআল্লাহ খুব সুন্দর হেলথ এবং অলরেডি কালার টালার সব চলে আসছে। তো আজকে আমার ভিডিওতে এই পাখিটার ডিটেলস সম্পর্কে দেওয়া থাকবে। যারা এই ধরনের পাখি, হাই কোয়ালিটির পাখি নিতে চান, এটা ডিটেলস ভিডিওতে দেওয়া থাকবে এবং নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো ভিডিওটা বড় না করে চলেন ভিডিওটা আমরা শুরু করি। ভাই ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই আজকে আমার দর্শকের জন্য কি কি কালেকশন নিয়ে আসছেন ভাইয়া?
আজকে খুবই স্বল্প পরিমাণে কালেকশন।
আজকে অল্প নিয়ে আসছেন।
হ্যাঁ, খুবই অল্প
এই পেয়ারটা কি পেয়ার? এটা
ভাই। এটা হচ্ছে গ্রিন চিক।
গ্রিন চিক কোনোর।
হ্যাঁ, এখানে তিন পেয়ার আছে, pineapple green cheek, pineapple green cheek.
আচ্ছা,
এগুলো সাত হাজার টাকা পেয়ার পড়বে।
সাত হাজার টাকা পেয়ার পড়বে।
হ্যাঁ ফিক্স। ডিম বাচ্চা, হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি
আচ্ছা, এটাই ফিক্স, ডিম বাচ্চা করা। আচ্ছা, লাভবার্ড কত করে দিচ্ছেন?
ভাই। লাভবার্ড মাত্র পাঁচ হাজার থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত।
পাঁচ হাজার আর ছয় হাজার।
পাঁচ হাজার
আচ্ছা, এটা পিস না জোড়া?
জোড়া
জোড়া। আচ্ছা, এই যে নিচে একটা পেয়ার দেখা যাচ্ছে, এটা কি পাখি?
ভাই। এটা হচ্ছে ব্ল্যাক ক্যাপ লরি, এটার প্রাইস পড়বে হচ্ছে এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ ভাই, এক লক্ষ দশ হাজার টাকা জোড়া
এক লক্ষ দশ হাজার টাকা জোড়া। এটার বয়স কিরকম?
ভাই। এটা সাড়ে চার মাস, সাড়ে চার মাস
সাড়ে চার মাস। এটা কি সেলফি?
ভাই, সেলফিট এবং সুপার টেম
সেলফিট এবং সুপার টেম। আচ্ছা, ককাটেল কত করে দিচ্ছেন?
ভাই। ককাটেল মাত্র সাড়ে ছয় হাজার টাকা পেয়ার, সাড়ে ছয় হাজার টাকা পেয়ার।
সাড়ে ছয় হাজার টাকা পেয়ার। যে যেটা নিবে সাড়ে ছয় হাজার টাকা পেয়ার।
হ্যাঁ ভাই, সাড়ে ছয় হাজার ভাই।
আর এই যে এই ককাটেল এগুলো
এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট, এগুলো পড়বে পাঁচ হাজার টাকা পেয়ার
পাঁচ হাজার টাকা। আচ্ছা, এই যে এইখানে একটা দেখা যাচ্ছে
ভাই। সুপার টেম রুমে খুলে দিব, যদি ডাক দেওয়ার সাথে সাথে হাতে না আসে, কথা না বলে টাকা ফেরত।
সুপার টেম। আচ্ছা, এটা কি পাখি বলে?
এটা বলে হ্যান্ডস মেকআপ ভাই, পৃথিবীর সবচেয়ে ছোট মেকআপ। যাদের বাজেট কম, মেকআপ পালার শখ আছে তাদের জন্য এটা।
পৃথিবীর সবচেয়ে ছোট ম্যাকাও।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কিরকম?
ভাই এটা ছয় মাস।
ছয় মাস। আচ্ছা আচ্ছা, এটার দাম কিরকম চাচ্ছেন?
ভাই এটার দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। এটাই ফিক্স নাকি আলোচনা রাখবেন?
একটু কমানো যাবে।
একটু কমানো যাবে। আচ্ছা ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিন।
ভাই আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven four zero triple four seven double six.
Location?
Location Mirpur বারো।
মিরপুর বারো। ওকে, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেকদিন পরে ভাইয়ের সাথে দেখা হইলো।
জি ভাই।
ভাই হাতে এটা কি দেখা যাচ্ছে?
এটা মং প্যারাকিট,
এটা কি ট্যাম?
ফুল টেম।
ছাইরা দিলেও যাবে না, রিং ছাড়া হাতে রাখা যাবে।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালক টালক সব একশো পার্সেন্ট, কোনো কাটা নাই।
এটার বয়স কিরকম? এটার বয়স কিরকম?
এটা বয়স দশ মাস।
দশ মাস।
দশ মাস।
আচ্ছা, এটা কি হ্যান্ড ফিড করে না একা একা খায়?
না, সেলফ ফিডিং, নিজে নিজে খেতে পারে।
নিজে নিজে খেতে পারে। আচ্ছা, এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
এটা বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। এটা কি ফিক্স না কিছু আলোচনা রাখবেন?
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। আচ্ছা আচ্ছা, এটা কি সিঙ্গেল নাকি
এটা single female, running female.
Running female?
জি।
আচ্ছা, এটার বয়স বয়স হচ্ছে কিরকম?
এটা বয়স সাড়ে তিন বছর, চার বছর।
সাড়ে তিন বছর চার বছর।
জি।
এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
এটার প্রাইস আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। কিছু আলোচনা রাখবেন।
জি, সিঙ্গেল ফিমেল। জি জি।
আচ্ছা, লাভবার্ড কত করে দিচ্ছেন?
গ্রিন অফলাইন পসিবল স্প্লিটিং, এগুলো পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ।
জি, ডিএনএ আছে, ডিএনএ কার্ড সহ।
আচ্ছা, আর এখানে কি কি আছে?
এখানে আছে আমেরিকান ডাইলুট, এগুলো বারো হাজার টাকা করে জোড়া।
বারো হাজার টাকা করে জোড়া,
গ্রিন চিক এটা সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। পাইনাপেল সাড়ে সাত হাজার টাকা জোড়া।
সাড়ে সাত হাজার টাকা জোড়া।
ব্লু আট হাজার টাকা জোড়া।
এগুলো আট হাজার টাকা জোড়া।
জি।
এগুলো কি বাচ্চা না রানিং?
এগুলো রানিং আর অ্যাডাল্ট।
আচ্ছা ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
Zero one eight three two seven nine eight five seven four. Location Dhaka Keraniganj Kalatia Bazar.
ওকে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে আমার দর্শকের জন্য কি কি নিয়ে আসছেন?
ভাই অনেক কিছু নিয়ে আসছি।
আজকে শুধু বেবি কালেকশন বেশি দেখা যাচ্ছে।
জি, বেবি সানকনুর আছে, ককাটেল আছে, লাভবার্ড আছে, অফলাইন আছে, ভ্যারাইটিস বেবি একদম অফারে থাকবো সব।
আচ্ছা, ককাটেল থেকে শুরু করে
ককাটেল ঠিক আছে, একদম ধামাকা অফার দিয়ে দিব, ধামাকা।
এগুলো কত দিনের বাচ্চা,
এগুলা দেড় মাস আছে, সাতাইশ দিন, পঁচিশ দিন, বিশ দিন, এর নিচে নাই।
কিরকম প্রাইস চাচ্ছেন এগুলো?
অনলি পনেরোশো টাকা, যেটাই নিব পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
জাস্ট আপনার চ্যানেলের নাম বললে, আপনার চ্যানেলের নাম বললে, নাম বললে জান আরো একশো কম, চোদ্দশো, চোদ্দশো।
যে যেটা নিব পনেরোশো টাকা। আমার চ্যানেলের নাম বলে পনেরোশো টাকা, চোদ্দশো টাকা। দর্শক যে যেটা নিবেন চোদ্দশো টাকা, শুধু আমার চ্যানেলের জন্য।
লাভবাটও কিন্তু এই দাম, লাভবাট এই দাম দিয়ে দিছে।
লাভবাটাই দাম, লাভবাটাই দাম।
হ্যাঁ,
লাভবাটের বাচ্চার বয়স কিরকম?
লাভবাটের বাচ্চা জিরো, শুধু এইটা এক মাস।
জিরো। আচ্ছা, জিরো বয়স।
হ্যাঁ জি।
আর এগুলো হচ্ছে এক মাস। এখানে কি কি বাচ্চা আছে?
এখানে সানকনুর, অ্যালবিনো, আপনার সানকোনো নিলে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি, পাইনাপেল অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
ককাটেল এটাও পনেরোশো দিচ্ছি।
ককাটেল এটা পনেরোশো। ছোট বড় যে যেটা নিতে দেবে পনেরোশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই যে আপনার ঘাড়ে একটা ট্যাম দেখা যাচ্ছে,
এটা সান, এটা কথা বলে, ওম্মা বলে, সান বলে।
ওমা বলে সান বলে, এটা জোড়াও আছে,
আর এটা জোড়া আছে, এটা একদম শুনাই দিমু কথা,
কথা শুনাই দিবেন।
একশো পার্সেন্ট একদম।
আচ্ছা আচ্ছা,
যদি কথা কোনো ব্যক্তি নেওয়ার পর যদি বলে কথা বলে না, পাখি ব্যাগ নিয়ে নিবে ইনশাল্লাহ, একশো পার্সেন্ট।
বাকি পাখি ব্যাগ নিয়ে নেবেন। আচ্ছা, এটার বয়স কিরকম?
সান কথা কম বলে, তাও দুইটা কথা বলে।
আচ্ছা,
এটা দাম চাইছি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
নিলে দামাদামি নেয়, জোড়া আছে, জোড়াটা নিলে আপনার পঁয়ত্রিশ হাজার রাখবে, পঁয়ত্রিশ।
জোড়া নিলে পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আর এই যে এই যে আরেকটা ট্যাম দেখা যাচ্ছে,
এটা এগারো হাজার টাকা। এটা রেড জান্ডি, জি এগারো হাজার টাকা।
রেড জান্ডি, এগারো হাজার টাকা।
এটাও সুপার টেম,
আচ্ছা, ককাটেল এগুলো কত করে দিচ্ছেন?
মাত্র তিন হাজার টাকা পেয়ার।
তিন হাজার টাকা পেয়ার।
পেয়ার।
আর এই যে এগুলো,
এগুলো সব টেম, পার পিস পঁয়ত্রিশশো টাকা।
এগুলো সব টেম।
পাল আছে, হেভি পাল আছে। এই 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 ককাটেলটা কথা বলে, পাঁচটা কথা বলে।
এটা কথা বলে, কি কি কথা বলে?
এটার দাম চার হাজার টাকা। এটা পিকু বলে, মিঠু বলে, জাইমা বলে, তারপর আরো দুই তিনটা মেয়ের নাম বলে, মানে ফ্যামিলি প্যাকেজ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো পঁয়ত্রিশশো টাকা পার পিস।
Per piece.
আচ্ছা, এই পেয়ারটা কত যাচ্ছে?
এই প্যাডটা অলরেডি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। এটা কি Running pair?
জি তিরিশ হাজার। জি।
আর উপরের এগুলো কত করে যাচ্ছেন?
উপরে এটা জাবা তেরোশো টাকা জোড়া, তেরোশো।
জাবা তেরোশো টাকা জোড়া,
এই এটা জান্ডি আছে, আপনি এটা নিলে দশ হাজার টাকা, দশ হাজার।
দশ হাজার টাকা। এটা কি adult, single male adult?
Single male. হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে
লরি আছে একদম চল্লিশ হাজার টাকা চাওয়া দাম, পঁয়ত্রিশ হাজার, একদম পঁয়ত্রিশ।
চল্লিশ হাজার টাকা চাওয়া দাম, পঁয়ত্রিশ হাজার টাকা।
কথা বলে কিন্তু, চারটা কথা বলে।
এটা কি কি কথা বলে?
লরি মা বলে, এ ওয়াও বলে, তারপর গিটার বাজায়।
আচ্ছা আচ্ছা, আর এই যে যেটা দেখাইলেছেন ওইটার পেয়ার হচ্ছে এটা, এটা সাতের পেয়ার।
এটা টেম, এটা তো টেম, এইটার লগের জোড়া। এই যে এটার সাথে পেয়ার, এটাও টেম করা। এটার আলু ভর্তা বানা লাগবে, তাও কিছু করবো না, তাহলে এমন একটা সাল। এই যে এটার সাথে পেয়ার পঁয়ত্রিশ, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এই পেয়ারটা নিলে কত জানি পড়বে বললেন? পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এই যে অ্যালবিনো ককাটেল দেখা যাচ্ছে একটা পেয়ার,
অ্যালবিনো ককাটেল অনলি ভাই পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা।
জি, ডিম বাচ্চা করা পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
ডিম বাচ্চা করা রানিং পাঁচ হাজার টাকা। আচ্ছা, এই যে এই পাশে লাভবার্ড আছে কিছু,
লাভবার্ড আপনার তিন হাজার টাকা পেয়ার দিচ্ছি, অনলি তিন হাজার টাকা পেয়ার দিচ্ছি,
তিন হাজার টাকা পেয়ার। আচ্ছা, যে যে পেয়ার নিবে তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। ককাটেল চার হাজার টাকা পাইপ, লুটেনো চার হাজার টাকা।
চার হাজার টাকা। আচ্ছা, ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
Zero one eight two double three zero two nine seven three. Location পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার। অবশ্যই দর্শকরা খেয়াল রাখবেন, আমি অফার দিয়ে দিছি, ভাইয়ের চ্যানেল থেকে আমাকে ফোন দিলে অবশ্যই আমি ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে আমার দর্শকের জন্য কি কি নিয়ে আসছেন?
এই টেম বেবি নিয়ে আসছি,
টেম বেবি নিয়ে আসছেন, ককাটেল বেবি এর বয়স কিরকম?
ককাটেল। এগুলো আপনার পঞ্চান্ন ষাট দিন বয়স, সেলফিট, গ্রে দুইটা।
পঞ্চান্ন ষাট দিন বয়স। এগুলো আচ্ছা, এগুলো তো এখনো হ্যান্ড ফিড করতেছে না?
হ্যাঁ, আমি এগুলো সেলফিট, গ্রে দুইটা সেলফিট।
গ্রে দুটা সেলফ ফিড।
জি।
আচ্ছা আচ্ছা,
আর এই প্রাইডটা আপনার হ্যান্ড ফিট, এটার বয়স বত্রিশ দিন।
এটার বয়স বত্রিশ দিন।
জি।
আচ্ছা আচ্ছা, কোনটার প্রাইস কিরকম চাচ্ছেন?
গ্রে যাচ্ছে ভাইয়া চোদ্দশো টাকা পিস সেলফিট, আর প্রাইড পড়বে ভাইয়া সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
জি।
আচ্ছা,
লটিনোগুলো পড়বে সতেরোশো টাকা,
সতেরোশো টাকা,
আর অ্যালবিনো পড়বে ভাইয়া বাইশশো টাকা পার পিস।
বাইশশো টাকা পার পিস।
জি,
আচ্ছা, এইগুলো কি যা বলতেছেন এইগুলো ফিক্স মোটামুটি না কিছু কম টম হবে?
ফিক্স মোটামুটি।
মোটামুটি ফিক্স।
জি।
আচ্ছা, এই যে এইখানে একটা অ্যালবিনো আছে
আর এই অ্যালবিনো পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
এটা সেলফি, নিজে নিজে খায়।
এটা নিজে নিজে খায়।
জি।
আচ্ছা, এইখানে একটা পেয়ার দেখা যাচ্ছে
এই পেয়ারটা চাচ্ছে ভাই বিয়াল্লিশশো টাকা, একদম ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা বিয়াল্লিশশো টাকা।
জি।
লাভবার্ড কত করে দিচ্ছেন?
লাভবার জোড়াটা ভাই পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। আর এই নিচে আর নিচে কিছু দেখা যাচ্ছে
জি। নিচে এক জোড়া সাদা আছে, ওই জোড়াটার দাম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি।
আচ্ছা,
আর এখানে আছে ব্লু কুনুর আছে, ব্লু কুনুর পড়বে সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার টাকা।
জি।
আচ্ছা, এগুলোর বয়স কিরকম?
নিউ অ্যাডাল পাখি ভাই একদম।
New adult. আচ্ছা, ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিন।
আমার number zero one seven six zero five six seven three five six, location Mirpur এক, দারুসালাম থানা।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে অনেকদিন পরে হাটে আসলেন, আমার দর্শকের জন্য কি কি নিয়ে আসলেন ভাই?
হ্যাঁ, একটু আজকে ভাই শুধু লোটিনো আর হেভি পালের ককাটেলের টেম সাইজ বেবি নিয়ে আসছি।
এম সাইজ বেবি নিয়ে আসছেন। বেবিদের বয়স কিরকম?
বয়স এই হাতের গুলো আছে আঠাইশ দিন থেকে ত্রিশ দিন হবে, আর বাকিগুলো আছে পঁচিশ থেকে আঠাইশ দিন হবে।
পঁচিশ থেকে আঠাশ দিন হবে। আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম চাচ্ছেন
এটা যে হেভি পাল দুইটা আছে, এগুলো হচ্ছে পঁচিশশো টাকা করে, আর লোটিনো গুলো হচ্ছে পনেরোশো টাকা করে পার পিস।
Per piece? আচ্ছা, হেভি পাল কোনগুলো কোনগুলো হেভি পাল?
এই যে আমার হাতে যেটা আছে এটা একবার হেভি পাল দেখাই যেতেছে কালারটা দেখেন।
আচ্ছা হেভি পাল। আচ্ছা হেভি পাল দর্শক অনেকে চিনে না, কিভাবে চিনবে এটা?
হেভি পাল আসলে লোটিনোর একটা মিউটেশন, সেটা হচ্ছে হেভি পালটা ইউলোর পরিমাণটা বেশি হয়, যেটা ডার্কেশ ইউলো হবে।
আচ্ছা আচ্ছা,
আর লোটিনো নর্মালি হচ্ছে মানে ইয়া আপনার লাইট ইউলো হবে, আর অবশ্যই এটা রেড আই হইতে হবে।
রেড আই হইতে হবে।
হ্যাঁ, লোটিনো মানেই হচ্ছে রেড আই, এটার মেন বৈশিষ্ট্য। আর হেভি পালটা জাস্ট কালারটা একটু বেশি থাকে, এটার জন্য পাল হেভি পাল বলা হয় আর কি।
আচ্ছা ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
Zero one seven two five triple zero nine one nine. আমার লোকেশন হচ্ছে সাভার নবীনগর।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
ওকে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই যে হাতে একটা ট্যাম পাখি দেখা যাচ্ছে, এটা কি পাখি?
হ্যাঁ ভাই, লরি ভাই, রেড কালার।
লরি। এটার বয়স কিরকম?
জি ভাই, বয়স ভাই দুই বছর প্লাস,
দুই বছর প্লাস। আচ্ছা, কথা বলে কি কি বলে?
ফুল টাইম কথা বলে। ও মিঠু বলে, হ্যালো বলে, বাবা বলে, হাই বলে।
আচ্ছা আচ্ছা, এটার কিরকম প্রাইস চাচ্ছেন?
এটা ভাই আশি ভাই পঁচিশ।
আচ্ছা, চাওয়া দাম হচ্ছে পঁচিশ।
হ্যাঁ।
আচ্ছা, কিরকম ছাড়বেন আর কি?
এটা ভাই নিলে অবশ্যই আমি দাম কমাই দেবো।
আলোচনা সাপেক্ষে।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এইখানে কিছু ককাটেলের বেবি দেখা যাচ্ছে।
জি ভাইয়া, এগুলো এগুলো ভাইয়া পার পিস মাত্র পনেরোশো করে ভাই, আর গ্রেটা মাত্র এক হাজার টাকা।
বয়স
ফোন
গ্রেটা এক হাজার টাকার, এগুলো পনেরোশো টাকা।
জি।
আচ্ছা, এগুলোর বয়স কিরকম?
এগুলো বয়স ভাইয়া বিশ দিন আছে, পঁচিশ দিন আছে।
আচ্ছা আচ্ছা, লাভবার্ড কত করে দিচ্ছেন?
লাভবার্ড ভাই ইউরিন গুলো পার পেয়ার ছয় করে, আর আপনার ডেক আর কোবাল্ট, হ্যাঁ এটা পুরো আপনার সাড়ে চার।
সাড়ে চার।
জি।
আচ্ছা, আর এইগুলো?
এখানে ভাইয়া ইউরিন গুলো প্রায় ছয় হাজার টাকা, এটা স্পিড কিনো, হ্যাঁ এটাও ভাইয়া সেম প্রাইস ছয় হাজার টাকাই পড়বে।
আচ্ছা আচ্ছা, আর এই যে এখানে কিছু দেখা যাচ্ছে লাভবার্ড
এগুলো ভাইয়া রানিং নন রিং, এগুলো আপনার ব্রিডিং পেয়ার, এগুলো পরে পার পেয়ার মাত্র সাড়ে চার করে। এগুলো ক্লোজ রিং, সবগুলো ডিনো করা ব্রিডিং পেয়ার এগুলো।
সাড়ে চার, ডিএনএ করা।
জি অবশ্যই।
আচ্ছা, ডিএনএ কার্ড আছে? ডিএনএ কার্ড আছে। জি ভাই, নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
নাম্বারটা ভাইয়া zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, রূপনগর আবাসিক।
Location? ওকে, ধন্যবাদ ভাইয়া। ভাই
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের হাতে আজকে ম্যাকাওর বেবি দেখা যাচ্ছে, এটা কি ম্যাকাও বলে?
জি ভাই, এই যে দেখেন blue gold Macaw.
Blue gold macaw.
হ্যাঁ, সাইজ তো দেখতে পাচ্ছেন, সাইজ আর কালার তো আর বলা লাগবে না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সাইজ, সাইজটা অনেক সুন্দর, কালারও অনেক সুন্দর।
আলহামদুলিল্লাহ। জি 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 ওইগুলা বয়স হচ্ছে পঞ্চান্ন দিন।
আচ্ছা, এগুলোর বয়স কিরকম? পঞ্চান্ন দিন, মাত্র পঞ্চান্ন দিন বয়স।
পঞ্চান্ন দিন।
আচ্ছা, এগুলো কি ছেলে মেয়ে এখন বুঝার কোনো উপায় আছে?
না না ভাই, এখনো বসার তেমন উপায় নেই।
এখনো উপায় নাই।
না না,
আচ্ছা, এগুলো কিরকম কি প্রাইস চাচ্ছেন?
এটা আলোচনা সাপেক্ষে ভাই,
একটু দামি পাখি হিসেবে আলোচনা সাপেক্ষে রাখতে যাচ্ছেন।
আলোচনা সাপেক্ষে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরে একটু যদি আইডিয়া দিয়ে দিতেন।
দুই লাখের নিচে হবে না পার পিস।
দুই লাখের নিচে হবে না পার পিস।
হ্যাঁ, দুই লাখের উপরে। হ্যাঁ জি।
আচ্ছা, দুই লাখের উপরে যেতে হবে পার পিস। আচ্ছা দর্শক দেখতে পারতেছেন। আচ্ছা, আর কি নিয়ে আসছেন?
তারপরে যে এখানে আছে আরো জান্ডি কোনোর রানিং পেয়ার ডিএনএ সহকারে, এটা পড়বে হচ্ছে আপনার বিশ হাজার টাকা।
জান্ডিগুনের রানিং পেয়ার বিশ হাজার টাকা ডিএনএ সহ। আচ্ছা,
তারপর হচ্ছে আপনার রেনবো লরিকেট ফিমেল ডিএনএ করা, এটা দাম পড়বে হচ্ছে আপনার আঠারো হাজার টাকা।
ডিএনএ করা আঠারো হাজার টাকা,
তারপর হচ্ছে আপনার অ্যালবিনো রিংনেক মেল ডিএনএ করা, ওটা পড়বে ষোলো হাজার।
ডিএনএ করা ষোলো হাজার,
মং প্যারাকেট ডিএনএ করা মেল, এটা পড়বে হচ্ছে আপনার আঠারো হাজার।
আঠারো হাজার টাকা।
এটা হচ্ছে ক্রিমসন বেলি কনুর, এটা পড়বে হচ্ছে আপনার বিশ হাজার ডিএনএ সহ।
আচ্ছা, বিশ হাজার টাকা,
সানকোনোর রানিং পেয়ার ডিএনএ সহকারে তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, এগুলো যা বলতেছেন মোটামুটি এগুলোকে ফিক্সটা কিছু আলোচনা রাখবেন, কিছুটা কমানো যাবে।
আর কিছুটা কমানো যাবে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এইখানে কিছু বেবি দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা পড়বে হচ্ছে আপনার অ্যামাজন বেবিটা পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
অ্যামাজন বেবি,
অ্যামাজন বেবি এক লক্ষ চল্লিশ হাজার, হুবহু কথা বলতে পারবে।
মানুষের মতো হুবহু কথা বলে যেটা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
তারপর রেড মুলাকার লরি পার পিস পড়বে হচ্ছে আপনার পঞ্চাশ হাজার।
জি, পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ হাজার। এই যেগুলো ককাটেল বারোশো টাকা, ইয়েলো বিপ লরি পঁয়ষট্টি হাজার টাকা।
বারোশো টাকা। আচ্ছা,
আজকে এই পর্যন্ত ছিল ভাই।
আজকে অল্পই নিয়ে আসছেন।
জি জি জি।
জি ভাই, নাম্বারটা একটু শেয়ার করে দিয়ে।
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
Location? Okay, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাই।
ভাই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কোকাটেলের বেবি নিয়ে আসছেন, প্রতি হাটে কোকাটেলের বেবি নিয়ে আসেন।
জি,
ভাই এগুলার বয়স কিরকম কোকাটেলের বেবি?
বয়স এক মাস প্লাস আছে, এক মাস আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কোনগুলার কিরকম প্রাইস চাচ্ছেন?
প্লাস চাইতেছি আপনার অ্যালবিনো চাইতেছি আঠারোশো টাকা,
আচ্ছা
এটা আঠারোশো টাকা, এটা পনেরোশো টাকা, এটা পুরো ফুল টাইম, এটা চাইতেছি দুই হাজার টাকা।
আচ্ছা,
পাইনাপেল কোনো চাইতেছি আপনার পঁয়ত্রিশশো টাকা পিস,
পঁয়ত্রিশশো টাকা ফিক্স,
পিস পিস
পঁয়ত্রিশশো টাকা পিস।
পিস চাওয়া দাম আর কি।
আচ্ছা আচ্ছা, আলো কিছু আলোচনা রাখবেন আর কি।
হ্যাঁ, কিছু আলোচনা আছে।
আচ্ছা আচ্ছা
ওর প্রিন্স আছে, ঠিক আছে, এটি পাঁচশো টাকা পিস।
আচ্ছা,
আর এই একটা আছে ফুল টাইম,
ক্যামটা কত চাচ্ছেন?
ট্যামটা যেতেছি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি,
আচ্ছা, এটা কি ফিক্স না কিছু আলোচনা রাখবেন?
কিছু আলোচনা আছে, কম বেশি করা যাবে।
কিছু আলোচনা আছে। জি জি ভাই, নাম্বারটা একটু শেয়ার করে দিন।
নাম্বার হলো zero one eight five triple seven one two eight three, Mirpur location Mirpur এক।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
Welcome.
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই প্রতিবার হাটে হাড়ির ভিতরে মধু নিয়ে আসেন, আজকে কি নিয়ে আসছেন?
আজকে মধু আর রসমলাই আনছি।
মধু আর রসমালাই নিয়ে আসছেন।
হ্যাঁ
আচ্ছা, এই যে হাড়ির ভিতরে এটা কি বাচ্চা সহ দেখা যাচ্ছে?
হ্যাঁ, এটা হইলো আপনার টাপ,
এটার প্রাইস কি
র্যাম্বোর টাপ, এটা আঠারোশো টাকা জোড়া।
আঠারোশো টাকা জোড়া, বাচ্চা সহ?
হ্যাঁ, বাচ্চা সহকারে।
বাচ্চা সহ। এই যে এখানে আরেকটা দেখা যাচ্ছে স্পেঞ্জাল,
এটা হইলো এটা হইলো আপনার স্পেঞ্জাল, তিনটা বাচ্চা আছে, এটার দাম ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। দর্শক বাচ্চা সহ ষোলোশো টাকা,
আর এটা আছে আপনার ক্লাসিকের ভিতরে দুই কালার, এটা হইলো আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
এটা আছে র্যাম্বো আর স্পেঞ্জাল জোড়া, এটা আপনার তিনটা বাচ্চা আছে, এটার দাম ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
আর এই যে লুটিনো আর হইলো অ্যালবিনো আছে জোড়া, চারটা বাচ্চা সহকারে, এটা হইলো আপনার আঠাইশশো টাকা।
আঠাইশো টাকা। একটা ডিমও দেখা যাচ্ছে
হ্যাঁ, আর এটা আছে র্যাম্বো আর হইলো লুটিনো, এটা তিনটা বাচ্চা আছে, এটা হইলো আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা।
হ্যাঁ,
যা বলতেছেন এগুলা কি ফিক্স মোটামুটি না কিছু আলোচনা রাখবেন?
এটা ফিক্স মোটামুটি না, এটা দামাদামি করে নিতে পারবে, উনিশ বিশ, বেশি না, উনিশ বিশ দাম।
মানে কিছু কম রাখতে পারবেন আর কি।
হ্যাঁ, কিছু কম। আপনার ভিডিও দেখে যদি কেউ নেয় তাহলে উনিশ বিশ দাম হবে।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন,
Zero one seven zero four পঞ্চান্ন চুরানব্বই আটাত্তর, হোয়াটসঅ্যাপ ইমো আছে। যদি আরো পাখি বেশি লাগে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমার বাসায় পাখি আছে, অ্যাভেলেবেল পাখি দিতে পারবেন।
লোকেশন
আর সর্বনিম্ন ঢাকার বাইরে তিন জোড়া, তিন জোড়া হলে ডেলিভারি দেওয়া যাবে।
দিতে পারবেন। আচ্ছা, তিন জোড়া হলে ঢাকার বাইরে আপনি ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, লোকেশন?
লোকেশন বছিলা, কেরানীগঞ্জ।
ওকে, ধন্যবাদ ভাইয়া। আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই আজকে আমার দর্শকের জন্য কি কি কালেকশন নিয়ে আসছেন?
ভাই। আজকে তো বাচ্চা বিক্রি করে ফেলছে, এখন এক piece red colour baby, red colour lory, red colour lory আছে এক পিস, এটার দাম চাওয়া হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা
আপনার চ্যানেল থেকে আসলে ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে। আমার চ্যানেল থেকে যারা আসবে তাদেরকে ভাই ডিসকাউন্ট দিয়ে দিবে।
পাইনাপেল কনুরের বেবি আছে দুই পিস, ডাবল রেড ফ্যাক্টর।
দুই পিস।
হ্যাঁ, এটা হচ্ছে লিগা পার পিস পঁচিশশো টাকা করে, পঁচিশশো টাকা করে।
আচ্ছা, পার পিস পঁচিশশো টাকা করে। এগুলোর বয়স কিরকম এই বেবিদের?
এগুলোর বয়স হচ্ছে ভাই পঁচিশ দিন, পঁচিশ থেকে আঠাইশ দিন।
পঁচিশ থেকে আঠাশ দিন বয়স।
হ্যাঁ আর হ্যাঁ ভাই, ওই কথা বলা হয়, মিটু বলে, পিকু বলে, এটা ডান্স করে।
আচ্ছা, এখানে একটা ট্যাম অ্যালবিনো দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
এটা মেল, মেল হবে, মেল হওয়ার সম্ভাবনা আছে। এটা হচ্ছে হলে গিয়ে আপনার সাড়ে তিন হাজার টাকা চাওয়া হচ্ছে এটা।
সাড়ে তিন হাজার টাকা চাওয়া হচ্ছে।
হ্যাঁ,
এটার বয়স কিরকম?
এটার বয়স হচ্ছে আট মাস, আট মাস।
আট মাস। আচ্ছা আচ্ছা, লাভবাট আছে কিছু?
আর হ্যাঁ, দুই পেয়ার লাভবাট আছে, একবারে ডিম বাচ্চা গ্যারান্টি, রানিং পেয়ার গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি? ডিম বাচ্চা গ্যারান্টি। কত করে চাচ্ছেন?
পার পেয়ার চার হাজার টাকা করে পড়বে।
পার পেয়ার চার হাজার টাকা করে পড়বে। এটাই কি ফিক্স না কিছু আলোচনা রাখবেন?
না, এটা ফিক্স, এটাই fix.
এটাই ফিক্স। আচ্ছা ভাই, নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নম্বর।
ওকে, ধন্যবাদ ভাইয়া।